Hello friend, welcome to my YouTube channel. আজকে তিয়া, আমি, ওর মা আর প্রীতি, রিজু আমরা ভূতনাথ মন্দিরে যাচ্ছি। তো দেখতে পাবো, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, রিজু প্রীতি আগে গেছে, আমি তিয়া ওর মা ফার্স্ট টাইম যাচ্ছি। তো দেখো ভূতনাথ মন্দিরটা কেমন দেখাবো তোমাদের। আজকে শুনেছি অনেক ভিড়, তাও যাচ্ছি।
আর বড় করবো?
না না, ঠিক আছে।
তো ওখানে এতটাই ভিড়, আমরা বাইক নিয়ে বেশি দূর এগোতে পারলাম না। তো বাইকটা আমরা একটা দোকানে জমা রাখি। তো ওখানেই একটা বৌদি আমাদের তিলক কেটে দেয়, মানে পার পার্সন 10 টাকা করে। প্রথম দেখলে তুমি তিয়াকে পড়ালাম, আমি পড়লাম, ওর মা, রিজু, প্রীতি সবাই পড়লাম আমরা। তো আমরা যাচ্ছি ভূতনাথ মন্দিরের দিকে।
হর হর মহাদেব। প্রীতি কোথায়? প্রীতি নেই? হর হর মহাদেব। চলো আমরা চলে এসেছি ভূতনাথ। ভূতনাথের মন্দিরে খুব কাছাকাছি। দেখো এটাও গঙ্গার পাড়ে, প্রচুর ভিড়, দেখো প্রচুর ভিড়।
এই ভূতনাথ মন্দিরটা হচ্ছে শোভাবাজার ফেরিঘাটের কাছে। আর তুমি যদি শালকিয়া দিয়ে আসো তো বাদাঘাট দিয়ে পার হলেই শোভাবাজার ঘাটে এসে পৌঁছাতে পারবে।
তোমার হচ্ছে দোকানটা কোথায় জানো? হাত ছিল না এখানে। বলো হর হর মহাদেব, বলো বলো হর হর মহাদেব।
দেখো তোমরা কতটা ভিড় ছিল ওই দিন, কোনো মতেই তিউকে নিয়ে মন্দিরে ঢুকলাম, বাট ওরা ক্যামেরা করতে দিচ্ছে না। আর শুনলাম ওখানে নাকি পকেট মার হয়, বলছিল খালি আপনাদের মোবাইল পাস সাবধানে রাখবেন, তবে রিস্ক নিচ্ছিলাম না। তিউকে কোলে নিয়ে আমরা দেখলাম ভূতনাথ মন্দির ফার্স্ট টাইম দেখে আমরা চলে এলাম। তো আবার কখনো যদি যাই ফাঁকা টাইমে তোমাদের দেখাবো। আর আমরা এখন চলে এসেছি শিবানীতে, মানে যেহেতু ওই দিন একটু উপাস ছিলাম, নিরামিষ খেয়েছি, তাই শিবানী রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকেছি। আমি, রিজু, প্রীতি, ওই যে গুড্ডুকে ডেকে নিয়েছি। গুড্ডু আমাদের সাথে যায়নি, বাট ও বাড়ি ছিল বলে ওকে ডেকে নিলাম।
নাই তো ব্লগে।
আমরা বেবিকর্ন নিলাম,
ঠিক আছে, এটা বেকার নিয়ে।
এই যে বেবিকর্ন,
এটা হলো মাশরুম। দেখো বাবা ধোয়া উঠছে রে, ধোয়ার জন্য। আলু পরোটা দেখো, আর এটা হচ্ছে মিক্স ভেজ চাউমিন।
তো শিবানীতে যে আলু পরোটা দেয় সেটার মধ্যে আর সাথে কিছুই দেয় না, তো তোমাদের আলাদা করে কিছু নিতে হবে। তো আমরা কড়াই পনির নিয়েছিলাম সাথে। আর খাওয়া দাওয়াগুলো ভালোই। এটা সোদপুর বিটি রোডের উপরেই, দাদা বৌদির পাশেই। ওগুলো খেয়ে দেখতে পারো। নিরামিষ দোকান, মিষ্টির দোকান একটা। ওখানে তোমার বিভিন্ন ননভেজ খাবারগুলো পাওয়া যায়, পাওভাজি, বড়া পাও, ইডলি, ধোসা, মানে বেঙ্গলি, সাউথ ইন্ডিয়ান অনেক ধরনের খাওয়াই পাওয়া যায়। আর সাথে এখানে মিষ্টিরও অনেক নাম, তোমরা খেয়ে দেখবে এখানকার মিষ্টি। আমরা ওখানে বেক রসগোল্লা খেয়েছিলাম, সেটাও দারুণ খেতে ছিল। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা like, comment, share and subscribe করো। আর সবসময় আমাদের সাথে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।